রাধারানীর গুণের কথা বলতে গিয়ে বলছেন, যার সৌভাগ্য গুণ বাঞ্ছে অরুন্ধতী, যার সৌভাগ্য গুণ গণনে কৃষ্ণ না পান পার, তার গুণ গণিবে কেমনে জীব ছাড়। কৃষ্ণ পর্যন্ত রাধারানীর গুণাবলী গণনে অসমর্থ। এই জন্য যিনি কোনো কারণবশত রা শব্দ উচ্চারণ করেন, তখন কৃষ্ণ মনে করেন রা শব্দ উচ্চারণ মাত্রেন স্ফীত ভবতি মাধব, মাধব উৎকর্ণ হয়ে স্ফীত হয়ে যান যে এরপরে নিশ্চয়ই ধা শব্দ উচ্চারণ হবে। আর যদি কেউ রা শব্দের পরে ধা শব্দ উচ্চারণ করেন, তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হন কৃষ্ণ। যে তাহলে এখানে যখন রাধা শব্দ উচ্চারণ হয়েছে, তাহলে এখানে রাধারানীর গুণমহিমা শ্রবণ কিছু আমি লাভ করতে পারব। এই জন্য ঠাকুরমশাই বললেন, জয় জয় রাধা নাম চিদানন্দম মৃতধাম কৃষ্ণ সুখ বিলাসের নিধি। যিনি যত সুখ সুখ লাভ করুন না কেন, যদি তার মনের দুঃখ থাকে, তার যেমন সুখ হয় না, তেমনি কৃষ্ণ সর্বাবতারী লীলা পুরুষোত্তম হলেও তিনি অসুখী থাকেন রাধা বিহনে। তাই সেখানে পদকর্তা বললেন, কৃষ্ণ সুখ বিলাসের নিধি, হেন রাধা গুণগান না শুনিল মোর কান, বঞ্চিত করিল মোরে বিধি। এমন রাধারানীর গুণগান করতে যাদের হৃদয়েতে আনন্দ জাগে না, জানতে হবে যে তার বিধি তার বাম, ভাগ্যমন্দ।